আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 7ই মে 2025 সাল, আছি এই মুহূর্তে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। বেশি একটা আমদানি নাই, বেচাকিনি কেমন জানি না। দেখছি এই ভাই দাঁড়ায় রয়েছে একটা গাবি এবং বাছুর নিয়ে। তো বাজারে কি অবস্থা ভাই আজকে?
ভাই আজকের বাজার বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না। কত কি চাইছেন এটা?
চাই তো ভাই 70,000।
70। কত পাইছেন?
হ্যাঁ 60।
60। টার্গেট কত বেচার?
এ 62 63 হইলে বেশ বিক্রি করে দিন।
62 63। কয় দাঁতের এটা?
60 দাঁত,
4 দাঁতের না? দুধ কতটুকু দিব বললেন?
1 কেজি।
1 কেজি। বাচ্চাটা হচ্ছে ষাঁড়, ষাঁড় বাচ্চা না? বাজার কেমন তাতে? একটাই নিয়ে আসছেন?
দুইটা আনছি, একটা ব্যস্ত।
দুইটা বেচা কিনে হয়েছে? আহা, দুইটা নিয়ে আসছে ভাই, একটা বিক্রি করতে পারে না এখনো। তো ছোট পরিসরে আজকের ভিডিওটা দেবো আমি গাভী বাছুরের। বিশেষ করে অনেকেই বলেন যে গাভী এবং বাছুর দেখানোর জন্য। আমি একটু এই গরুটা দেখাই আপনাদেরকে, আগে কথা বলছি তখন। এই হচ্ছে গাভী এবং বাছুর। পাশাপাশি এই পাশে আছে অনেক গাভী এবং বাছুর আছে। টুকটাক যদি আপনাদেরকে দেখাই আমি আজকের বাজার দরটা। অনেকেই আছে এই পাশ দিয়ে গাভী এবং রৌদ্র তো এই জন্য আর কি। দেখি একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আজকের বাজারে কি অবস্থা?
বাজার কম,
কম না? কত চাইলেন এটা?
দাম চাই 66।
66,000 না? ঠিক আছে। কত বলে কাস্টমার? 650। এই গরুটা, বাচ্চাটা কোনটা? ওই ছোট লাল বাচ্চাটা।
লালটা আমার
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার? আমি তো আপনারটা বলি নাই, ওই যে ছোট বাচ্চা লালের কথা বলছি। এটা এটা কত চাইলেন?
1 লাখ টাকা
1 লাখ।
চাইছি, 80,000।
কত বলে কাস্টমার? 80,000। বাচ্চাটা কি এটা বকনা? হ্যাঁ
বন্যা গরু
বকনা। কয় লিটার দেয় দুধ?
দুধ বানাইছি না, না।
বানাইছেন না? বাচ্চাটা হচ্ছে বকনা, সম্ভবত শাহিওয়াল না? দেখার মতো একটা গরু দর্শক। আজকের বাজারে দেখি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এখানে সবগুলোই বেশিরভাগই দেশি, কিছু আছে ক্রস, মিলাই জিলে আর কি। আমি যদি একটু ওই পাশ দিয়ে যাই, অত বড় করব না ভিডিওটা, ছোট করব, হয়তোবা 7-8 মিনিট হতে পারে। হ্যাঁ হুম হুম কি সে তাদের
নিছি বেটা 81 দা লেখাই।
কত হয়েছে? কত হয়েছে কাকু?
81 81।
81,000।
হ্যাঁ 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 কিনছি বাল বাল লাগা।
কিনছেন আপনি? পালবার লেগা।
হ্যাঁ এই যে এই যে টিভি টিভি 2 কেজি টিভি তুলবা, টিভি টিভি
দুধ কতটুকু দিব বলছে? হ্যাঁ,
আরে কারণ
টিভি তুলবো।
কারণ দিয়ে দিছুন
হ্যাঁ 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 1000 টিভি তুলবো দিয়ে আইবো হালকা
81 দিছুন?
81 দিয়েছেন নাকি?
81।
তো হক হয় না তো।
কথা কই না, হ্যাঁ এত পরে মানছে কইবো বুবা।
না না না, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
আমার বড় ভাই কিনছে নজু ভাই, বাড়ি ভাই চল মুসকুনাতার ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কিনছে, হ্যাঁ পালবার লাই কিনছে, বুঝছেন?
তাই ঠিক আছে ঠিক আছে।
81,000 হার বাছুর সমান বস।
ওইটা বাচ্চা না?
হ্যাঁ এটা বাচ্চা
খুবই চমৎকার বাচ্চা দর্শক।
কইতাছে টিভির মধ্যে আজকে বইয়া দেখাম আপনার।
যান যান, নিয়ে যান, ওই যে রওনা করেন গা, যান, ওই যে ওনারা রওনা করবার লেগে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা বিক্রি হয়ে গেল 81,000 টাকায়, গাভী এবং বাছুর।
হ্যাঁ দুধ খাওয়াই না।
আচ্ছা, আমি একটু যদি দেখাই, এই পাশ দিয়ে এখনো আছে গাভী বাছুর, তবে একটু কম আর কি, আজকের হাটে একটু কম। কি অবস্থা কাকু, কেমন আছেন? এটা কি বিক্রি করার লেগে না কিনলেন আবার?
বিক্রি করার নাকি আনছিলাম না, কিনছি না, বিক্রি করার নাকি আনছিলাম।
আচ্ছা আচ্ছা, ছোট মাঝারি টাইপের। কত চাইছেন এটা?
এটার দাম চাইছি 75,000।
75,
হ্যাঁ, দামও 65,000।
65।
আর বছর
অল্প কয়দিনের বাচ্চা মনে হইতেছে না?
এইটা 20 আটশো দিনের বাচ্চা।
মাত্র 8 দিনের। আচ্ছা আচ্ছা, দুধ তো ফানান নাই নাকি?
হ্যাঁ, ফানাই 1.5 কেজি।
কতটুকু হয়? 1.5 কেজি না? ঠিক আছে। দর্শক, যারা বরমী বাজার হাট থেকে গাভী এবং বাছুরের আপডেট জানাতে চেয়েছিলেন, অনেকদিন যাবত ভিডিও করি না গাভী বাছুরের, যেহেতু সামনে কুরবানি, এই জন্য কুরবানির গরু বেশি দেখায়, কিন্তু অনেক মানুষই দেখতে চাইতেছে যে গাভী বাছুরের ভিডিও দেন। ইনশাল্লাহ গাভী বাছুর আজকের হাটে কেমন, তাতে টান কেমন?
হ্যাঁ, বাজার বেশি একটা টান নাই, কম কম।
টান নাই, কম না? দামও কম আছে নাকি?
হ্যাঁ, দাম কম। অন্য সময় দাম একটু বেশি ছিল, এখন একটু কম।
ঠিক আছে, এখন একটু কম। ঠিক আছে কাকু, ধন্যবাদ। দর্শক, এটা হচ্ছে বাছুর, সরি গাভী এবং বাছুর, একদম অল্প কয়দিনের। হয়তোবা বিক্রি হয়ে যাবে, কারণ এটা কথাবার্তা চলতেছে। দেখি আমি একটু তারপর অন্যদিকে দেখাবো আপনাদেরকে। একবারে শুকনো গাভী দেখতে পাচ্ছি দর্শক। এই যে এই পাশে একটা আছে। ভাইজান, এটা কেমন কি চাইছেন?
হ্যাঁ, 105 দাম চাইছি।
কত চাইছেন? 105। বাচ্চা কোনটা?
ওই যে
ওইটা না? বাচ্চাটা বড়, বকনা না সার? সার না? তাতে কেমন কি পাইছেন, কত বলে?
85 বলে, 86 বলে।
86। আচ্ছা আচ্ছা, 86 বলতেছে। ক লিটার দুধ দেয়?
2 লিটার।
2 লিটার। আপনার টার্গেট কেমন বেচার?
টার্গেট 95।
95,000। 95,000 হলে বিক্রি করার টার্গেট রয়েছে ওনার। এটা হচ্ছে গাভী বাছুর।
ওই পাশে কিন্তু অন্য অন্য গাভী এবং বাছুর রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। তারপরও আমি একটু এই পাশে দেখাই, বেশিরভাগই দেশি আর কি, বেশিরভাগই দেশি। হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই দেশি। এটা কত চাইছেন?
70,
70। বাচ্চাটা এটা না সার? কেমন পাইছেন কাস্টমারের কাছে?
60, 62,
60-62। তাতে আপনার টার্গেট কেমন? পালের ছিল আপনার? পালের ছিল
65।
65, বেজা টার্গেট। ঠিক আছে দর্শক, চমৎকার চমৎকার গরু আছে বাজারে, কিন্তু বাজার নাকি একটু ড্যাম যাচ্ছে বলতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন না? দেখি একটু,
ছয়টা আছে, নতুন হয়েছে।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কিনলেন নাকি এটা?
জি দেখতেছি, আমরা আলোচনা করতেছি।
ও কাকু ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
এটা তো আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চাইলেন?
চাইছি তো বহুত, 90, 95, 80, 85।
আপনি কইছেন কিছু?
না কিছু কই নাই।
না না, ওনার কিছু কয় নাই।
দেখতেছেন?
হ্যাঁ দেখতেছি আমরা আলোচনা চলতেছে।
আচ্ছা দেখেন, তাতে আপনার দাম উঠছিল কত পর্যন্ত?
আমি 70, 72, 65 এরকম পাইছি।
এরকম পাইছেন। বাচ্চাটা হচ্ছে বকনা না?
বহন বাচ্চা।
ঠিক আছে দেখেন, যেহেতু ওই ভাই দেখতেছে কালো কালার ভিতরে দর্শক। মোটামুটি বাজার কেমন কাকা আজকে?
বাজার নরম।
নরম, গরম হবে না?
হ্যাঁ নরম, বাজার নরম। এটা খাই লাগাই কিনে লাগে 65, খাই লাগাই কিনে লাগে 65,
ও আচ্ছা আচ্ছা, বাজার হচ্ছে নরম। ঠিক আছে দেখেন, আল্লাহ ভরসা।
খাই লাগাই কিনে লাগে 65। এই মিয়া সুই পারেন
দর্শক এইটা আমি দেখাই নাই, এই বাচ্চাটা একটু দেখাই যেহেতু আগের এটা।
একটু লজ্জা দূর করেন, তিনটা দোষ ফেলাইলেন।
এই হচ্ছে গরু গাভী। তো আজকে আমি বিদায় নিচ্ছি, কারণ গাভী এবং বাছুর অলরেডি অনেক দিন পর দেখানো হলো, তারপরও ছোট পরিসরে দেখাইলাম, কারণ এত বড় করে দেখানোর সম্ভব হচ্ছে না, এখানে অত গরু নাই বললেই চলে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।